এখানে প্রত্যেক সোমবার করে বসা হয়, সাপ্তাহিক হাট এটা। পুজোর টাইমে
নমস্কার বন্ধুরা, তোমাদের আবারও একবার welcome জানাই নতুন একটা মার্কেট ব্লগে। এটা হচ্ছে চুঁচুড়ার হাটের একটা ভিডিও। এটা প্রতি সোমবার করে বসে। আমাদের চ্যানেলে এর আগেও একটা ভিডিও আছে এই হাট নিয়ে। সেদিনকে বৃষ্টির জন্য সেভাবে হাট বসেনি, সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রতি সোমবার যখন আমি অফিস থেকে ফিরি তখন দেখি হাট হওয়ার সময়, তাই সেভাবে আর হাটে যাওয়াও হয় না, ভিডিও করাও হয় না। যেহেতু পুজো সামনে চলে এসছে সেই জন্য নটার সময়ও দেখো হাটে কতটা ভিড়। তোমাদের প্রথমে একটু বেড কভারগুলো দেখাই। দেখো এই বেড কভারগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে একশো টাকা থেকে। তোমরা সিঙ্গেল যে বেড কভারগুলো পাবে এগুলো একশো টাকা থেকে। এই যে বড় যে বেড কভারটা দেখাচ্ছে এগুলো দুশো কুড়ি টাকা দাম আছে। এগুলো কোনো কভার নেই, কভার তোমরা আলাদা করে এখানে কিনে নিতে পারো। সেই কভারের দাম হচ্ছে স্টার্টিং প্রাইস কুড়ি টাকা থেকে। তোমরা বালিশের, তারপরে পায়ের বালিশের সমস্ত রকম কভার পেয়ে যাবে এখানে। দেখতেই পাচ্ছ এখানে কত ধরনের বেড কভার আছে। আর এগুলো কটনও আছে, কিছু মিক্সও আছে, কিছু রেয়নেরও আছে। সব রকম তোমরা এখানে কোয়ালিটির মানে পেয়ে যাবে। এখানে ড্রেসের কালেকশনের সাথে সাথে পাবে গ্রসারি আইটেম, তার সাথে পাবে দৈনন্দিন জীবনে যে সমস্ত জিনিসপত্র লাগে সেগুলোরও আইটেম পেয়ে যাবে। মানে তোমার ঝুড়ি, কাঁচি, তারপরে নাইফ, সব রকম পাবে। কিচেনের টুলসও কিছু কিছু পাবে তোমরা এখানে। আর চলো এবার একটু ব্লাউজের কালেকশন দেখাই। এই কটনের ব্লাউজগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে সত্তর টাকা থেকে। দেখো কত সুন্দর এই কটনের ব্লাউজগুলো, মানে প্রত্যেকটা স্টার্টিং প্রাইস সত্তর টাকা থেকে। আর যেগুলো দেখবেন এক কালারের যে রেওয়ানেরগুলো আছে সেগুলো স্টার্টিং প্রাইস চল্লিশ, পঁয়তাল্লিশ বিভিন্ন রেঞ্জের। দেখো এই সুন্দর সুন্দর টি শার্ট, শার্ট এগুলোর প্রাইস হচ্ছে একশো থেকে স্টার্টিং। ওপরে যেগুলো দেখছো ওগুলো একশো কুড়ি তিরিশ দাম আছে। আর তলার যে প্যান্টগুলো দেখছো সেগুলো সাড়ে চারশো, পাঁচশো বিভিন্ন রেঞ্জের আছে। আর তুমি এই দাদাটার মুখেই শুনে নাও যে কি কি বলছে, ওর দোকানে কি কি কালেকশন আছে আর তার কত কি দাম।
কত দাম?
এমনি করে একশো আশি টাকা চাই, ষাট দেড়শো মতো ছেড়ে দিই।
একশো। আর এই যে হাফ প্যান্টগুলো, হাফ প্যান্টগুলো একশো।
একশো। নামটা একটু সার্চ করে দিও তো।
হুম, করে দিচ্ছি।
সাদাগুলো দেড়শো টাকা, জোড়া নিলে আড়াইশো। না, ওগুলো ব্ল্যাক নেই, ওগুলো একটু দাগ হয়ে গেছে। হ্যাঁ, রেখে রেখে না একটু দাগ হয়ে গেছে।
এই এই ট্র্যাক ইয়েগুলো কত? এই যে ট্র্যাক প্যান্টগুলো আড়াই।
ওগুলো আড়াইশো, দুশো ষাট টাকা বিক্রি করি, আড়াইশো ফাড়াইশো ছেড়ে দিই, দুশো চল্লিশও ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা,
না আসবে, হ্যাঁ সামনের সপ্তাহে আসবে, আজকেই আজকেই মাল ঢুকবে,
এই যে এইরকম টাইপের পরি না, এরকম।
আজকেই ঢুকবে।
ওই কোয়ালিটিটা একবার দেখি দাও না গো।
একশো সত্তর টাকা, একশো ষাট টাকা দিয়ে এটা।
এইটা নিয়ে নাও তাহলে, এটা তোমার গায়ে হবে তো?
ঠিক আছে।
আমি পাতি মাল রাখি না, হাটে হাটে বেচছি বলে হাটের মাল রাখি সেরকম না।
এগুলো কি দাম আছে গো?
তিনশো আশি, ওই সাড়ে তিনশোর মধ্যে ছেড়ে দেবো, অসুবিধা নেই।
এগুলো কিন্তু
এটা কত বললে?
না একদম পেছনেরটা দামি আছে, একদম পেছনেরটা দামি আছে। বলো ভিডিও করে
আমি একবার যখন করছি তুমি একবার।
বলছি আমরা বেগুনতলায় বসি, আমরা বর্ধমান বসি, চৌগ্রাম বসি, তারকেশ্বর বসি, সব আমরা বাইরে বাইরে, আমরা লোকালের মধ্যে আমরা দুটোই করি। ক্যাশ অনলাইন সব কিছুর ব্যবস্থা আছে, অসুবিধা নেই। কেউ যদি বুকিং করতে চায় বুকিং করাও যাবে, একটু সামনে এসে আসলে ভালো হয়, আমরা তো অনলাইন শপে ব্যবহার ইউজ করি না।
আচ্ছা। হুম।
চলো এবার তোমাদের সাথে শেয়ার করি ফ্লোর ম্যাট। এগুলো তো সকলেরই লাগে, দেখতেই পাচ্ছ সব ধরনেরই ফ্লোর ম্যাট আছে। এগুলো তিরিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে। এখানে অনেক নাইটি দেখতে পাচ্ছ যেগুলোর দাম ছিল দেড়শো টাকা থেকে স্টার্টিং। গামছারও কালেকশন আছে দেখতে পেলে। আর এই দেখো এই নাইটিগুলোর দাম ছিল দেড়শো টাকা করে। আর নাইটিগুলো ছিল অনেকটাই বড় সাইজের, মানে উনি আমাকে এটাই বলছিলেন যে প্রত্যেকটা নাইটি বড় সাইজের। আর যেগুলো তোমরা বাটিক প্রিন্টের আছে, অরিজিনাল বাটিক, সেগুলোর তোমরা দাম পাবে আড়াইশো টাকা করে। আর এখন যে সমস্ত নাইটিগুলো দেখাচ্ছি এগুলো সবই দেড়শো টাকা। আর তোমাদের স্লিপ ভেতরে দেওয়া আছে, তোমরা চাইলেও অল্টার করে পরেই নিতেই পারো স্লিপগুলো। আর যদি তোমাদের নাইটিটা বড় হয় তোমরা একটু অল্টারও করে নিতে পারো বা ছোটও করে নিতে পারো, কিন্তু নাইটির সাইজগুলো খুবই বড় বড়। আর দেড়শো টাকা করে কটনের ছিল, খুবই ভালো কাপড়ের। আর তোমরা যদি আসো আমি রেকমেন্ড করবো এই দিদির কাছ থেকে তোমরা নাইটি নিতেই পারো, সত্যি বলছি নাইটির কোয়ালিটি খুব ভালো। আর এই যে বাটিকগুলো দেখছো ওগুলোর দাম ছিল আড়াইশো, আর বাটিকের কোয়ালিটি সত্যিই খুব ভালো ছিল। এখন এই জুতোগুলো তো ট্রেন্ডিংয়ে আছে, তাই না? এই জুতোগুলোর স্টার্টিং প্রাইস আছে একশো টাকা করে, বিভিন্ন সাইজের ছিল। আমার পা তো এতটাই ছোট যে কিছুই পাওয়া যায় না, কিন্তু আমার পায়েরও জুতো এখানে পাওয়া যাচ্ছিলো, বুঝতে পারছো তাহলে কতটা। আর যে এই যে তোমরা স্যান্ডেলগুলো দেখছো, এই স্যান্ডেলগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা, বিভিন্ন রেঞ্জের ছিল। আর দেখতেই পাচ্ছ কত ধরনের কালারফুল জুতো। এখানে জুতোরও অনেকগুলো ছোট ছোট দোকান ছিল। দেখো এখানে তোমরা অনেক সুন্দর সুন্দর জুতো পাবে। এ কিছু কিছু জুতো দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে, বিভিন্ন রেঞ্জের ছিল। শুগুলো তোমার বেসিক্যালি দুশোর উপরেই ছিল। এবার চলো কিছু শাড়ির কালেকশন দেখাই।
এখন দেখো এই যে লেস বসানো যে শাড়িগুলো কতটা ট্রেন্ডিং, এগুলোর দাম কত করে ভাবো তো? বাইরে তোমরা যখন অনলাইনে কিনবে বা মিশো থেকে কিনবে বা যে কোনো দোকান থেকে কিনবে, তখন এর দামগুলো পাঁচশোর উপরে নেবে, নেবে তো? এইগুলো তোমরা এই হাটে এলে তিনশো টাকা করে পেয়ে যাবে। ভাবতে পারছো এত কম দামে এই জামদানিগুলো পাবে লেস বসানো। কতগুলো কালার আছে দেখো, অপশানগুলো তোমাদের দেখাচ্ছি, তোমাদের পছন্দ হবেই হবে। তাই জন্য বলছি এখনও আর একটা হাট বাকি আছে, মানে পুজো আসার আগে তোমরা সেই দিনে এসো, এরকম কালারফুল জামদানিগুলো নিয়ে যাও। আমার এই কালারের জামদানিটা খুব খুব পছন্দ হয়েছিল। দেখো এই যে তসরের যে টিস্যুটা দেখো, এইগুলো দেখো কত সুন্দর, এগুলোর দাম ছিল চারশো টাকা করে। আমার বিয়ের গায়ে হলুদের কাপড়টাও কিন্তু এরম ছিল, কিন্তু যখন আমি অনলাইন থেকে নিয়েছিলাম তখন ওইটার দাম নিয়েছিল সাড়ে আটশো টাকা। আমি আজকে এসে তো মাথায় হাত, যদি জানতাম আমি এখান থেকেই নিয়ে যেতাম। দেখো এই যে মলমলগুলো বাড়িতে পরার জন্য আইডিয়াল, গরমেতে তো খুবই ভালো। এগুলোর দাম কত ভালো তো? এগুলো দুশো ষাট টাকা করে দাম ছিল। দেখো কত সুন্দর সুন্দর কালার অপশানগুলো দেখো। কিন্তু তোমাদের একটা কথাই বলছি, তোমরা যদি যেতে চাও না এই হাটে প্রতি সোমবার যেতে পারো, তো চারটে থেকে বসে, তোমরা ছটার মধ্যে যেও, তাহলে অনেক অনেক কালার ভ্যারাইটি পাবে। আমি তো গেছিলাম একবারে শেষের দিকে, তাই অত রকম কালার পাচ্ছিলাম না। দেখো এইখানে দেখো কত সুন্দর সুন্দর বাচ্চাদের জামা। তারপরে আবার তোমাদের চলো কিছু জুতোর কালেকশন দেখাই। দেখো এই জুতোগুলোও একশো থেকে স্টার্টিং প্রাইস আছে, বিভিন্ন রেঞ্জের আছে, আলাদা আলাদা করে কিছু দাম বললাম না, কারণ ওরকম যদি আলাদা করে বলি অনেক বড় ভিডিও হয়ে যাবে, তোমাদেরই বোর লাগবে দেখতে। তাই তোমাদের যদি পছন্দ হয় এর মধ্যে কোনো কালেকশন, তার জন্য আসতে হবে চুঁচুড়ার এই হাটে। তোমরা পুজো বলে না, যে কোনো দিন যে কোনো সময় আসতে পারো। প্রতি সোমবার এই হাটটি বসে চারটে থেকে রাত আটটা পর্যন্ত। এখন পুজোর জন্য হাটটি বসে সাড়ে নটা পর্যন্ত, কারণ প্রচুর ভিড় থাকছে। দেখতেই পাচ্ছ আমি যখন গেছি তখন নটা দশ পনেরো হবে, তখনই কত ভিড়। অনেক অনেক দোকান আছে এই হাটের ভিতর, মানে তুমি যে একটা দোকান থেকে নিতে হবে এর কোনো মানে নেই, প্রচুর অপশান আছে এখানে। দেখো এই সুন্দর সুন্দর যে ব্লাউজগুলো আছে না, এইগুলো দুশো আড়াইশো বিভিন্ন রেঞ্জ থেকে তোমরা পেয়ে যাবে। আর কটনেরগুলো এই যে দেখাচ্ছি দেখো, এই যে হাকোবা স্টাইলের যে কটনগুলো আছে বা এই সমস্ত ব্লাউজগুলো, এগুলো তোমরা দুশো আড়াইশোর মধ্যে পাবে। এখানে কত ধরনের ওয়ান পিস পাচ্ছ দেখো, এই ওয়ান পিসগুলো দুশো আড়াইশো থেকে স্টার্টিং। আর তোমরা থ্রি পিসের এই যে তোমরা ধুতির যে সেটগুলো, এগুলো সাড়ে চারশো থেকে স্টার্টিং। তারপরে কট সেট পেয়ে যাবে তিনশো সাড়ে তিনশোর মধ্যে পাবে। আর দেখো এই থ্রি পিসের সেটটার দাম ছিল সাড়ে চারশো টাকা। এখানে তুমি প্যান্ট, জামা, ওড়না তিনটে পেয়ে যাবে। আমি যেহেতু বললাম না তোমাকে যে আমরা যেহেতু লাস্টের দিকে গেছি তাই কালার অপশান কিছু পাইনি, এই কালারটাই একমাত্র পড়েছিল। তোমরা যদি চাও একটু সকালের দিকে যাও তাহলে মানে মানে হাটটা যখন খুলছে সেই টাইমে যাও, তাহলে তোমরা অনেক কিছু অপশান পেতে পারো। সত্যি এইটাও খুব সুন্দর ছিল কালারটা, দেখো ভি কাটিংয়ের উপর এই মানে চুড়িদারটা খুবই ভালো ছিল, মানে চুড়িদার তো নয়, থ্রি সেট খুবই সুন্দর ছিল দেখো। আর দেখো কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে ছোটো ছোটো যে টপগুলো দেখছো, শর্ট টপগুলো, এগুলো দেড়শো টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে। কালার অপশান দেখতে পেলে সাইজও তোমাদের বলে দিলাম। এবার চলো এই ভিতরটা পুরোটাই মানে শাড়ির হাট বলতে পারো। এখানে সব ধরনের শাড়ি পাবে। কি শাড়ি তোমরা চাও, শান্তিপুর যেতে হবে না, তোমরা এই হাটে এলেই শান্তিপুরের দামেই তোমরা শাড়ি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এই জামদানিগুলো স্টার্টিং প্রাইস দুশো টাকা থেকে, দুশো, আড়াইশো, তিনশো, চারশো, সাড়ে চারশো বিভিন্ন রেঞ্জের আছে। প্রচুর প্রচুর অপশান, প্রচুর কালার। তাই জন্য তোমাদেরকে বারবার বলছি শান্তিপুর যেতে হবে না, ফুলিয়াও যেতে হবে না, আসতে হবে এই চুঁচুড়ার এই হাটে। দেখতে পাচ্ছ কত কত শাড়ি, খালি দেখতে থাকো আর তোমাদের চোখ যেন জুড়িয়ে যাবে, মনে হবে সব কিছু যেন আমার ওয়ার্ডরোবে থাকে যেন। আমার তো এরকমই মনে হচ্ছিলো। দেখো কত ধরনের, কত তোমরা যেরকম চাইবে বনলতা পাবে এখানে, তুমি কাঞ্জিবরম পাবে, টিস্যু পাবে, সব রকম পাবে, ফ্লোরাল প্রিন্টই পাবে, সব কিছু পাবে। দেখো তারপরে আজরাক পাবে, তারপরে তোমরা পাবে এখানে ছাপা শাড়িও পেয়ে যাবে, তারপর লাল সাদার কত কম্বিনেশন, কাতান আছে, সব রকম আছে। দেখো খালি শাড়ির মানে কোয়ালিটিগুলো দেখো, অপশানগুলো দেখো। কোয়ালিটিটা হয়তো তোমরা হাতে নিচ্ছ না বলে বুঝতে পারছো না, আমার কথাই তোমাদের এখন বিশ্বাস করতে হবে। কোয়ালিটি সত্যি খুব ভালো। আর দেখো এখানে এখানে এখানেও তোমরা নাইটি পাবে, কুর্তিগুলো দেড়শো থেকে স্টার্টিং আছে, অনেক ধরনের কুর্তি আছে। কিছু তোমরা আজরাকের কুর্তি প্রিন্টগুলো, এগুলো একটু দামি আছে, তিনশো সাড়ে তিনশো বিভিন্ন রেঞ্জের। দেখো এইখানেও দেখো কত মলমলগুলো দেখাচ্ছি, দেখো এগুলো তিনশো সাড়ে তিনশো আছে দাম। ইন্ডিগো আছে, ইন্ডিগোগুলোও সাড়ে তিনশো থেকে স্টার্টিং প্রাইস আছে। দেখো বাটিকের, দেখো খুব সুন্দর সুন্দর বাটিকের শাড়িগুলো আছে, এগুলো সাড়ে তিনশো আছে। লাল সাদার দেখো, পুজোতে তো লাল সাদা লাগবেই তাই না, লাল সাদাও তোমরা পেয়ে যাবে। দেখো কত কত কালেকশান। তোমরা তোমরা যদি একবার এই হাটে আসো না, আমি বলছি প্রচুর কম দামে অনেক অনেক শাড়ি নিয়ে যেতে পারো। আর যারা বিজনেস করবে ভাবছো, তারা এনাদের সাথে যোগাযোগ করতে পারো, এনারা এর থেকেও আরও কম দামে শাড়িগুলো প্রোভাইড করে থাকে। তাই জন্য বলছি তোমরা আসতেই পারো, আর শান্তিপুর যেতে হবে না অত দূর, তার জন্য তোমরা চুঁচুড়াতেই আসতে পারবে এই হাটে। আর এটা সোম প্রতি সোমবার বসে, বারবার বলছি চুঁচুড়া স্টেশনের সামনেই বসে, এটা ফার্ম সাইড রোডে একদম কাছে। যা যে কাউকে জিজ্ঞেস করলে সে কেউ বলে দিতে পারবে যে এই হাটটি কোথায়। দেখো কত সুন্দর সুন্দর তোমাদের ইন্ডিগোগুলো দেখাচ্ছি। দেখো এই ব্লুর ইন্ডিগোটা দেখো কতটা সুন্দর, এগুলোর দাম ছিল সাড়ে তিনশো। যেগুলো ব্লাউজ পিস আছে সেগুলোর দাম ছিল ছশো সাড়ে ছশো এই রেঞ্জে, আর যেগুলো ব্লাউজ পিস ছাড়া সেগুলোর দাম ছিল সাড়ে তিনশো। দেখো কালেকশানগুলো দেখতে থাকো।
যারা আমাদের চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিতে একদমই ভুলো না, কারণ হচ্ছে আমরা যখনই ভিডিও দেবো না তখনই তোমাদের কাছে আপডেট চলে যাবে। আর যারা মার্কেট ভিডিও দেখতে পছন্দ করো তাদের কাছে তো এটা তো আগে করতে হবে, তাই না? তাই বন্ধুরা প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে আরও আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবে। এখনও অনেক কালেকশন ভিডিও দেখানো বাকি আছে, আর তোমরা যদি এর মধ্যেও যদি কোনো কালেকশন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করতে পারো। আর এই এই ভিডিওগুলো তো তোমাদেরই ডিমান্ডের ভিডিও, তোমরা দেখতে চেয়েছিলে বলেই এই ভিডিওগুলো করা, তোমাদের কথা মাথায় রেখেই আমি ভিডিওগুলো করি। আর তোমরা প্লিজ প্লিজ চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করো আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো। চলো দেখতে থাকো। আর তোমাদের বলছিলাম না এখানে গ্রসারি আইটেম পাওয়া যায়, দেখো চাল, ডাল, তেল, মশলা কি চাই তোমরা জামা কাপড়ের সাথে সাথে এইগুলোও কিনে নিয়ে যেতে পারবে। তাই দেরি করছো কেন বন্ধুরা, প্লিজ তাড়াতাড়ি চলে আসো আর এই হাট থেকে তোমরা তোমাদের পছন্দের জিনিসপত্রগুলো নিয়ে যাও। এখানে ব্যাগের কালেকশানও আছে, এখানে ব্যাগের কালেকশন স্টার্টিং প্রাইস হচ্ছে একশো টাকা থেকে। দেখো কত সুন্দর সুন্দর ব্যাগগুলো, একশো, আবার একশো কুড়ি, তিরিশ, বিভিন্ন রেঞ্জের ছিল। তাই বলছি তোমরা একবার যদি এই হাটে আসো না সব রকম জিনিস পেয়ে যাবে এই হাটের মধ্যে। তাই তোমরা আসো, দেখো আর তোমাদের পছন্দ জিনিসপত্রগুলো কিনে নিয়ে যাও। কিনলে হবে, খেতেও তো হবে। এত হাট ঘুরলে খাবারও দোকান আছে এখানে, চিন্তা করো না। এখানে খাবারের দোকানে বলতে জিলিপি, পাঁপড় ভাজা, তারপর তেলে ভাজা, চাউমিন, মোমো, ফুচকা সবই পেয়ে যাবে তোমরা এখানে। আর দেখো যাওয়ার পথেই ব্লাউজের কিছু কালেকশন দেখিয়ে দিলাম। আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই আমার চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো, আর সবাই খুব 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 ভালো থেকো, আর আমাদের সাথে থাকতে একদমই ভুলো না। চলো টাটা।